পুলিশ ইন্ডিকেটর দিছে কোন পাড়া, থামলো কোন পাড়া। হ্যাঁ আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে আমি এখন বনপাড়া শহরে ঢুকবো না, কারণ শহরে যদি আমি ঢুকি তাহলে লাহোল ওয়ালা কথা আমি জ্যামে পড়ে থাকবো 10 মিনিট। আমি শহরের বাইরে দিয়ে যে রাস্তাটা আছে সে রাস্তা দিয়ে বের হয়ে যাব, সামনেই সে রাস্তাটা। অ্যান্ড বের হওয়ার পরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে হাইওয়েতে উঠেই একটা টান দিয়ে নাটোর ঢুকে পড়তে হবে। অ্যান্ড নাটোর জানি না আজকে আমাকে পুলিশ ধরে কিনা, কারণ নাটোর ইদানিং খুব চাপাচাপি করতেছে পুলিশে। অ্যান্ড রেকর্ডিং অন থাকবে বগুড়া পর্যন্ত, যদি লোড হয়ে যায় সেই ক্ষেত্রে ব্যাপারটা আলাদা, বাট লোড না হওয়া পর্যন্ত আমি রেকর্ডিং অন রাখবো ইনশাল্লাহ। ও আচ্ছা, স্কুল কলেজ ছুটি হচ্ছে, স্কুল টাইমটা যে কী পরিমাণে মিস করি আমি। স্কুল থেকে ছাত্রছাত্রীরা যখন বের হয় তখন আমার কথা খুব মনে পড়ে যে কী সুন্দর একটা দিন ছিল, রঙিন একটা দিন ছিল, কালারফুল দিনগুলো অনেক মিস করি। অ্যান্ড আপনারা মিস করেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অ্যান্ড আমি বনপাড়া শহর অ্যাভয়েড করে হাইওয়েতে চলে আসছি। এখন ইচ্ছা করতেছে সেদিনের মতো যদি একটা ভালো রাইডার সাথে পাই, মানে একা একা আমার রাইড করতে ইচ্ছা করে না, সামনে যদি একটা বাইকার থাকে সেই লাগে রাইড করতে। আর আমি ডিসাইড করতেছি যে আমি কোন দিক দিয়ে যাব। সোজা গেলে বগুড়া পড়বে 84 কিলো, দিক দিয়ে গেলে বগুড়া পড়বে ভালোই দূর হবে এখান থেকে টাঙ্গাইল 102। জায়গাটা নষ্ট হয়ে গেছে। সিরাজগঞ্জ কত কিলো এটা জানা লাগতো, সিরাজগঞ্জ রোডটা জানতে পারলে। 68 কিলো, 68, আর ওখান থেকে 40 কিলো, অলমোস্ট 100 কিলো, মোটামুটি 30-40 কিলোর বেশি হবে। থাক, কাছিকাটা হয়ে দূর হয়ে যাবে। কিন্তু শর্টকাট ধরতে জানি না আমি, শর্টকাট ধরতে যাই ভুল ভালো ঢুকে গেলে পকেট খালি বাজার আছে আবার ওইখানে। 4B চালালে আপনি এই যে এই জিনিসটা খুব ভালো মতো অনুভব করবেন, ওভারটেকিং এর ব্যাপারটা। এই যে ওভারটেক করতে পারবেন খুব ভালো মতো। অ্যান্ড ওভারটেক করার জন্যে 4Bর যে পরিমাণে পাওয়ার, এটা পারফেক্ট, মানে আমাদের জন্য পারফেক্ট। এর চেয়ে বেশি পাওয়ারের গাড়িগুলো আছে, বাট আমার মনে হয় যে বাংলাদেশে 4B one of the most bike. আপনি এখন 4Bটা কিনলেন, যে প্রাইস রেঞ্জ হিসাবে 4B এখন দাম একটু বেশি। পুলিশ ইন্ডিকেটর দিছে কোন পাড়া, থামলো কোন পাড়া, হ্যাঁ কোন পাশে ইন্ডিকেটর দেয় আর কোন পাশে থামে, পুলিশও কেমনে থামায় আমি বুঝি না একটা জিনিস, দুই পাশেই থামাচ্ছে। শুধু ট্রাকগুলোই দাঁড় করে, এখানে বাইকগুলো দাঁড় করে না, সে কারণে ভয়ের কোনো কিছু নাই, আপনারা চাইলে আসতে পারেন। তারপর হেলমেট পরবেন, ওদের কাছে স্পিড গান থাকে, আপনি স্পিডিং করলে ক্যামেরায় ধরা পড়লে তাহলে তো কনফার্ম বাস। অ্যান্ড আমি আপনাদের যে জিনিসটা সবচেয়ে বেশি সাজেস্ট করবো সেটা হচ্ছে আপনারা বাইক চালানোর সময় অবভিয়াসলি রাস্তার নিয়ম কানুন মেনে বাইক চালাবেন। রাস্তার নিয়ম মেনে যদি আপনারা বাইক চালান তাহলে মানে আপনি নিজেও সেফ থাকবেন অ্যান্ড অন্য আরেকজনও আপনার জন্য সেফ থাকবে। সো এই জিনিসগুলো চেষ্টা করবেন। এই যে বাসটা ওভারটেক করলো উইদাউট ইন্ডিকেটর, এভাবে আসলে ওভারটেক করা ঠিক না। আপনি ওভারটেক করবেন, আপনি আমাকে আগে সিগন্যাল দেবেন, আপনি দেখতেছেন যে আপনার পাশে আমি ওভারটেক করার চেষ্টা করতেছি বা আমি আমার লেনে যাচ্ছি, তাহলে আপনি যখন ওভারটেক করবেন তখন আপনি আমাকে বোঝাবেন না যে আপনি ওভারটেক করতে যাচ্ছেন, তাহলে আমি আপনাকে সাইড দেবো আমি যদি বুঝি। আর যদি না বুঝি তাহলে হুড়মুড়ায় ঢুকাই দেবো, তারপরে লাহালো ওয়ালা কথা দুজনেই। ওকে, যে টপিকে ছিলাম 4V one of the best bike হতে পারতো বাংলাদেশের বুকে, যদি দামটা এই সময় এসে ঠিক থাকতো। আর 4V এখন প্রাইস রেঞ্জ অনেক হাই অ্যান্ড প্রাইস অনুযায়ী 4V অনেক ঝামেলা করতেছে, যেমন মিটারের প্রবলেম, এটা এখন পর্যন্ত 4V solve করতে পারলো না। সেলফটা অনেক স্লো, এই বিশেষ করে আমরা 4V যে বাইকগুলো আমরা চালাই, এই সেলফটা রাইডারের, টিভিএস রাইডারের যে সেলফ, এইটা দেওয়া উচিত আমার মনে হয়। এখন আপনাদের মতামতটা কমেন্টে জানাবেন। আর 4V bike অন্য দিক দিয়ে ঠিক আছে, বাট আরেকটু আপডেট করা দরকার ছিল। যে 4Vতে ABS লাগাইছে সেই 4Vর দাম প্রায় 3 লাখের কাছাকাছি। এই দামে অ্যাকচুয়ালি মামা, এই দামে অ্যাকচুয়ালি 4V হওয়া ঠিক না, কারণ 4Vর যে আমাদের ইয়াং জেনারেশনের ক্রাশ, মধ্যবিত্ত ফ্যামিলির ক্রাশ, এই প্রাইস রেঞ্জে 4Vর দামটা একটু কমাইলে দেখা যাচ্ছে 2.30 কিংবা 2.5 এর মধ্যে থাকলে ভাই, মানে 2.5-এর নিচে থাকলে আর কি, 2.30 সর্বোচ্চ, এর উপর উঠে যাবে না, তাহলে 4V ভালো একটা প্রাইসে পাওয়া যাবে। আর ওল্ড 4V আমি যেটা চালাই এটা হচ্ছে ওল্ড। এই বাইকগুলো যদি আপনারা পান ভালো কন্ডিশনে কিনে ফেলবেন, কারণ এটা যে সার্ভিস, নতুন 4Vগুলো এই এক্স কানেক্ট এই সার্ভিসটা দেয় না, যেটা সত্য কথা। এক্স কানেক্টে আপনি এই লেভেলের পাওয়ারটা পাবেন না, এক্স কানেক্টে আপনি এই লেভেলের মাইলেজটা পাবেন না। এক্স কানেক্ট যতই FI ABS হোক, তারপরে ওর পারফরমেন্স আর এই পারফরমেন্স ভাই দিন আর রাত তফাৎ। কার্বোরেটর সবসময় মাথায় রাখবেন, কার্বোরেটর সবসময় অতিরিক্ত পাওয়ার প্রডিউস করে, কারণ কার্বোরেটরের তেলটা যায় সরাসরি, কার্বোরেটর তেলটা ইঞ্জিনে সরাসরি সরাসরি হয়, যে একবারে এসে যতটুকু তেল লাগবে সে অতটুকু পরিমাণে তেল নেয়, অ্যান্ড তার ভিতরে এই যে স্টোরেজ আছে সেই স্টোরেজে রিজার্ভ করে, অ্যান্ড তারপরে সে সরাসরি ইঞ্জিনের ভিতরে পাওয়ারটা প্রডিউস করে। এই কারণে কার্বোরেটরের পাওয়ারটা অনেক বেশি এফআইয়ের তুলনায়। অ্যান্ড আমি এফআই বাইক সুজুকি মনোটন চালিয়েছি, এফআইটা, এফআই বেস যেটা অ্যাভারেজ, মানে আমার কাছে ওই লেভেলের ভালো মনে হয় না, বাট 4Vর যে পাওয়ার অসাধারণ। আমার যে যদি আপনি একটা ভালো কন্ডিশনের 4V চালান, দেখা যাচ্ছে কিছুদিন আপনি একটা ভালো 4V কন্ডিশনের 4V চালাইছেন, ওরে বাবারে ভয় পাইছি, ভয় পাইছি, সাবাস, তোরও ব্যানার আছে, বাংলাদেশের মানুষের ব্যানার নাই। ক্যামেরায় দেখা গেছে কিনা জানি না, আমি পার হওয়ার পরে ও পার হয়েছে বেচারা। আর ইশালা বাংলাদেশের মানুষ দৌড়ায় লাস্ট যায় জিসানের গাড়ির নিচে পড়ে। জিসান তো কেবল কয়েকদিন আগে একটা মুরব্বী মেরে দিছে, দৌড় দিয়ে যে চাকার নিচে পড়ছে। অ্যান্ড যেখানে ছিলাম, ও বালাকা, অ্যান্ড আমি যেখানে ছিলাম 4V বাইকটা আসলেই ভালো না, আমার মনে হয় কন্ট্রোল করতে পারলে আপনার কাছেও সেরা একটা বাইক হতে পারে। কন্ট্রোল করে জানতে হবে, নতুন হাত 4V চালানো যাবে না, কারণ 4Vর পিক আপ কন্ট্রোলে রাখা যায় না, আমি নিজেই রাখতে পারি না। দৌড়লেই যে দৌড় দেয় ভাই, কেমনে রাখবেন? আর অন্যান্য বাইকের যে পরিমাণে পিক আপের এটা কি বলে স্টোরেজ বললে ভুল হবে, পিক আপের যে রেঞ্জ কথাটা বলে ঠিক আছে, রেঞ্জ, যে পিক আপের যে রেঞ্জ, যে এই পিক আপটা ঘুরাইলে যতদূর যাওয়া দরকার তার চেয়ে কম যায় 4B, মানে পিক আপটা অনেক ছোট, অন্যান্য বাইকের তুলনায় অনেক ছোট ভাই। এই ছোট হওয়ার কারণে যত ঝামেলা, কারণ এই ছোট হওয়ার কারণে পিক আপ অল্প একটু দিলে দেয় দৌড়। আবার মানুষের উপরে লাগায় কুইক থ্রোটল ভাই, আমি বুঝি না তাহলে কুইক থ্রোটল লাগালে কী পরিমাণে পাওয়ার প্রডিউস করে, কিন্তু কুইক থ্রোটল ইঞ্জিনের জন্য প্রচুর পরিমাণে ক্ষতিকর, প্রচুর পরিমাণে ক্ষতিকর। এই জন্য কুইক থ্রোটল আমি লাগাই না। আমি লাগানোর জন্য চিন্তা ভাবনা করছিলাম যে কুইক থ্রোটল, তারপরে মাস্টার সিলিন্ডার এগুলো চেঞ্জ করবো। পরে শোরুমে গেলাম, ওরা বলতেছে যে ভাই শুধু শুধু চেঞ্জ করবেন, এটার স্টক যেটা আছে সেটা, ওয়াও আল্লাহ, সামনে পুলিশ, হাইওয়ে পুলিশ হুন্ডা ধরতেছে। জায়গা মামা কই, হাই কই গেল? ওই বাসের পিছনে।